আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে লাউ চিংড়ি তৈরি করে দেখাবো। এভাবে লাউ চিংড়ি রান্না করলে কিন্তু খেতে অনেক মজার হয়, আর আশা করছি আপনাদের কাছেও আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার লাউ চিংড়ি। তো লাউ চিংড়ি তৈরির জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচ পরিমাণ। এর ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ মতো। এবার পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে হাফ কাপ পরিমাণ টমেটো এরকম কিউব করে কেটে দিয়েছি। পেঁয়াজের সাথে টমেটোটাকেও এবার হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম টমেটোটা সফট হয়ে আসা পর্যন্ত। আর দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর ভেতর সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এবার একে একে সব মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এবার ভালো করে একটু মিশিয়ে নিব। মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আর কোনো মশলা অ্যাড করছি না, খুব কম মশলায় আমি এই লাউ চিংড়িটা রান্না করছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব।
চিংড়ি মাছগুলোর মাথার লেজটা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি হাফ কাপ মতো পানি অ্যাড করে দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিলাম আর দেখুন মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি লাউগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর দেখুন লাউগুলোকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। লাউটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিব। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিলাম আর দেখুন লাউ থেকে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে। এবার আমি এই পানি দিয়ে লাউটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকা তুলে নিচ্ছি আর আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। লাউ থেকে যে পানিটা উঠেছিল সেটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি 1 কাপ মতো। পানিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিছু কাঁচামরিচ আমি এখানে অ্যাড করে দিব। আমি এখানে 3-4টা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখেছিলাম। ঢাকনা তুলে নিয়েছি আর দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, লাউটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। ভালো করে একটু নেড়ে নিব আর ঝোলটাকে কিন্তু আমি আরও একটু শুকিয়ে নিব। এজন্য আবারও এটাকে ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি।
4-5 মিনিট পর আমি আবারও ঢাকনা তুলে নিলাম। আর দেখুন আমাদের রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে, লাউগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের লবণের প্রয়োজন হলে আপনারা কিন্তু আগেই স্বাদ বুঝে লবণটা অ্যাড করে দিবেন। তো এবার আমি এটাকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুব মজাদার লাউ চিংড়ি। লাউ চিংড়ির এই মজাদার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খুবই কম মশলায় তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আর আপনারাও কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।